সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের একটি এডিটোরিয়ালের দ্বিতীয় অংশের অনুবাদ করে দেখাবো। ইতোমধ্যে আমি প্রথম অংশের অনুবাদ করেছি। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটার link দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দ্বিতীয় অংশের অনুবাদ শুরু করার পূর্বে চলুন শিরোনামটা একবার পড়ে নেওয়া যাক। এখানে বলছে Protect our children at all costs. ভেঙে বললে Protect Our Children, আমাদের শিশুদেরকে রক্ষা করুন, অ্যাট অল কস্টস, যে কোনো মূল্যে। আশা করি বুঝতে পেরেছেন। চলুন দ্বিতীয় অংশের অনুবাদ এবার শুরু করি। এখানে বলছে অ্যাকর্ডিং টু আইন ও সালিশ কেন্দ্র, between January and August this year a total of two hundred ninety seven children were killed across the country. ভেঙে বললে অ্যাকর্ডিং টু আইন ও সালিশ কেন্দ্র, অর্থাৎ আইন ও সালিশ কেন্দ্রর তথ্য অনুযায়ী বা আইন ও সালিশ কেন্দ্রর তথ্য অনুসারে বিটুইন জানুয়ারি অ্যান্ড অগাস্ট, অর্থাৎ জানুয়ারি এবং অগাস্টের মধ্যে, দিস ইয়ার অর্থাৎ এই বছরের, তাহলে এই বছরের জানুয়ারি এবং অগাস্টের মধ্যে এ টোটাল অফ অর্থাৎ সর্বমোট two hundred ninety seven children অর্থাৎ দুইশো সাতানব্বই জন শিশু ওয়ার কিল্ড হত্যা করা হয়েছে বা হত্যা করা হয়েছিল অ্যাক্রস the country, সারা দেশ জুড়ে। তাহলে পুরো লাইনটাকে বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী এই বছরের জানুয়ারি থেকে অগাস্ট পর্যন্ত সারা দেশ জুড়ে মোট দুইশো সাতানব্বই জন শিশুকে হত্যা করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে the ages of the victims make the incidents even more disturbing. ভেঙে বললে the ages অর্থাৎ বয়স, অফ the victims অর্থাৎ ভুক্তভোগীদের, তাহলে ভুক্তভোগীদের বয়স মেক অর্থাৎ করে তুলেছে the incidents অর্থাৎ ঘটনাগুলোকে ইভেন মোর ডিস্টার্বিং আরও বেশি ভয়াবহ। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে ভুক্তভোগীদের বয়স ঘটনাগুলোকে আরও বেশি ভয়াবহ করে তুলেছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে among the children who were killed sixty five were between the ages of zero to six and sixty six were between seven to twelve. ভেঙে বললে অ্যামং the children অর্থাৎ শিশুদের মধ্যে, হু ওয়ার কিল্ড যে শিশুদেরকে হত্যা করা হয়েছিল, তাহলে যেই শিশুদেরকে হত্যা করা হয়েছিল সেই শিশুদের মধ্যে সিক্সটি ফাইভ ওয়ার অর্থাৎ পঁয়ষট্টি জন ছিল বিটুইন মানে মধ্যে the ages of zero to six অর্থাৎ শূন্য থেকে ছয় বছর বয়সের মধ্যে শিশুর সংখ্যা ছিল পঁয়ষট্টি জন যাদেরকে হত্যা করা হয়েছে। অ্যান্ড এবং সিক্সটি সিক্স ওয়ার অর্থাৎ ছেষট্টি জন ছিল বিটুইন সেভেন টু টুয়েলভ অর্থাৎ সাত থেকে বারো বছরের মধ্যে ছেষট্টি জন ছিল যাদেরকে হত্যা করা হয়েছে। তাহলে পুরো লাইনটাকে বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে নিহত শিশুদের মধ্যে শূন্য থেকে ছয় বছর বয়সী শিশু ছিল পঁয়ষট্টি জন এবং সাত থেকে বারো বছর বয়সী শিশু ছিল ছেষট্টি জন। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে A S K data on child rape is similarly disturbing. Three hundred twenty six girls and thirty four boys raped in the first eight months of two thousand twenty five. ভেঙে বললে এএসকে অর্থাৎ আইন ও সালিশ কেন্দ্র, এখানে সংক্ষেপে লিখেছে এএসকে। তাহলে এএসকে ডেটা অর্থাৎ আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অন চাইল্ড রেপ অর্থাৎ শিশু ধর্ষণের উপরে। তাহলে শিশু ধর্ষণের উপরে আইন ও সালিশ কেন্দ্রের তথ্য is similarly অর্থাৎ সমানভাবে ডিস্টার্বিং অর্থাৎ ভয়াবহ। তাহলে শিশু ধর্ষণের উপরে আইন ও সালিশ কেন্দ্রের তথ্য সমানভাবে ভয়াবহ। এখানে বলছে three hundred twenty six girls অর্থাৎ তিনশো ছাব্বিশ জন মেয়ে অ্যান্ড থার্টি ফোর বয়েজ এবং চৌত্রিশ জন ছেলে রেপড অর্থাৎ ধর্ষিত হয়েছিল বা ধর্ষিতা হয়েছিল in the first eight months অর্থাৎ প্রথম আট মাসে of two thousand twenty five অর্থাৎ দু হাজার পঁচিশ সালের। তাহলে পুরো লাইনটাকে বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে শিশু ধর্ষণ সম্পর্কিত আইন ও সালিশ কেন্দ্রের তথ্য সমানভাবে ভয়াবহ। দু হাজার পঁচিশ সালের প্রথম আট মাসে তিনশো ছাব্বিশ জন মেয়ে ও চৌত্রিশ জন ছেলে ধর্ষিত হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে worryingly still the actual number of such victims could be much higher as many incidents go unreported and cases are filed in only a handful of incidents. ভেঙে বললে ওয়ারিংলি স্টিল অর্থাৎ আরও উদ্বেগজনক, ওয়ারিংলি স্টিল মানে হচ্ছে আরও উদ্বেগজনক, the actual number অর্থাৎ প্রকৃত সংখ্যা অফ সাচ ভিকটিমস অর্থাৎ এমন ভুক্তভোগীদের, তাহলে এমন ভুক্তভোগীদের প্রকৃত সংখ্যা could be much higher আরও অনেক বেশি হতে পারে, অ্যাজ কারণ মেনি ইনসিডেন্টস অনেক ঘটনায় গো অর্থাৎ থেকে যায় আনরিপোর্টেড অর্থাৎ অপ্রকাশিত, অ্যান্ড এবং কেসেস আর ফাইল্ড অর্থাৎ মামলা দায়ের করা হয় ইন অনলি কেবল এ হ্যান্ডফুল অফ ইনসিডেন্টস অর্থাৎ অল্প কয়েকটি ঘটনার। এ হ্যান্ডফুল অফ ইনসিডেন্টস শব্দের অর্থ হচ্ছে অল্প কয়েকটি ঘটনার, তাহলে কেবল অল্প কয়েকটি ঘটনারই মামলা দায়ের করা হয়। তাহলে পুরো লাইনটাকে বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে আরও উদ্বেগজনকভাবে এমন ভুক্তভোগীদের প্রকৃত সংখ্যা অনেক বেশি হতে পারে, কারণ অনেক ঘটনায় অপ্রকাশিত থেকে যায় এবং কেবল অল্প কয়েকটি ঘটনারই মামলা করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে but what do those numbers say about our state's child protection measures. ভেঙে বললে বাট কিন্তু what do those numbers say অর্থাৎ এই সংখ্যাগুলো কি বলে, একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছে যে এই সংখ্যাগুলো আসলে কি বলে, অ্যাবাউট মানে সম্পর্কে, our state's child protection measures অর্থাৎ আমাদের রাষ্ট্রের শিশু সুরক্ষা ব্যবস্থা সম্পর্কে।
তাহলে আমাদের দেশের বা আমাদের রাষ্ট্রের শিশু সুরক্ষা ব্যবস্থা সম্পর্কে এই সংখ্যাগুলো বা এই নাম্বারগুলো আসলে কি বলতে চায় বা কি বলে, এখানে একটি প্রশ্ন আমাদের কাছে ছুড়ে দিচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে বলছে, evidently not much has improved even after decades of discussions and numerous government programs aimed at ensuring child rights. ভেঙে বললে, এভিডেন্টলি অর্থাৎ স্পষ্টতই, not much has improved খুব বেশি উন্নতি হয়নি, ইভেন আফটার অর্থাৎ সত্ত্বেও। তাহলে স্পষ্টতই খুব বেশি উন্নতি হয়নি, ইভেন আফটার অর্থাৎ সত্ত্বেও, কিসের সত্ত্বেও? ডিকেডস অফ ডিসকাশনস অর্থাৎ দশকের পর দশক ধরে আলোচনার সত্ত্বেও, অ্যান্ড এবং নিউমারাস গভর্নমেন্ট প্রোগ্রামস অর্থাৎ অসংখ্য সরকারি কর্মসূচি, এইমড অর্থাৎ লক্ষ্যে, কিসের লক্ষ্যে? অ্যাট এনশিওরিং নিশ্চিত করার লক্ষ্যে, চাইল্ড রাইটস অর্থাৎ শিশু অধিকার। তাহলে শিশু অধিকার নিশ্চিত করার লক্ষ্যে অসংখ্য সরকারি কর্মসূচি সত্ত্বেও খুব বেশি উন্নতি হয়নি। তাহলে পুরো লাইনটাকে বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে, স্পষ্টতই দশকের পর দশক আলোচনা ও শিশু অধিকার নিশ্চিত করার লক্ষ্যে অসংখ্য সরকারি কর্মসূচি সত্ত্বেও খুব বেশি অগ্রগতি বা খুব বেশি উন্নতি হয়নি। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।